এখানে দেখতে পাচ্ছেন নাহিদ ইসলামের উপর আক্রমণ করা হয়েছে এবং শিক্ষার্থী জনতা কিন্তু খুবই ভয়ানক রূপ নিয়েছে তারা।
এদিকে এনসিপির পদযাত্রায় বিএনপির ভয়াবহ হামলা, সমন্বয়ক নাহিদ ইসলামকে বেধড়ক পিটিয়েছে বিএনপির নেতাকর্মীরা। আজ থেকে কঠিন যুদ্ধ শুরু, শেখ হাসিনার মতো বিএনপিকেও দেশ থেকে তাড়ানো হবে বলে ঘোষণা।
বিএনপি পরাজয় স্বীকার করতে শুরু করেছে, টিকে থাকতে নানান ব্যর্থ চেষ্টা করছে।
বিএনপি বিপদেই পড়ে গেছে।
আমি কিছুদিন আগেও বলেছিলাম যে ডক্টর ইউনূস সরকারের উপর বহির্বিশ্ব থেকে অনেক বড় একটি চাপ আসবে।
এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল পটুয়াখালীতে তার দলীয় কর্মী সমর্থক তাকে ধাওয়া দিয়েছে, এক প্রকার ভয়ে শঙ্কিত হয়ে ভেঙে গিয়েছেন।
এই ধরনের আরো কয়েকটা ঘটনা ঘটবে, একটা বড় মারামারি লাগবে, তারপরে জরুরি অবস্থা জারি হয়ে যাবে।
ফেয়ার ইলেকশন ইউনূসের মতো আনফেয়ার লোক দিয়ে হবে না। ইউনূসের মতো, ইউনূসের এই টিম হচ্ছে প্রতারণার টিম।
মোহাম্মদ ইউনূসকে কি এবার বিদায় বলবে বাংলাদেশ? ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা নিয়োগে নাকি প্রস্তাব দিয়েছে বিএনপি ও জামায়াত ইসলামী।
দর্শক, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি আবারও লক্ষ্য করা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে মিটফোর্ডের সামনে যে সোহাগ হত্যাকাণ্ড, সেই সোহাগ হত্যাকাণ্ড সবার টনক নাড়িয়ে দিয়েছে।
পুলিশকে আমি বলবো প্রভোগ করা হচ্ছে, পুলিশ যাতে মানে একটা মারাত্মক কিছু একটা করে ফেলে যেটা নিয়ে আরেকটা আন্দোলন তৈরি করা যাবে। এই সমস্ত চিন্তা যদি কারো মাথার মধ্যে থেকে থাকে তাহলে এই জনগণ কিন্তু আবার পথে নামবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে দেখিয়ে আসি।
শুরু করেছে, টিকে থাকতে নানান ব্যর্থ চেষ্টা করছে, যেটা হাস্যকর। কি করছে দেখুন, বিএনপি আকাম করে পাথর মেরে মানুষ হত্যা করে, গুলি করার পর রক কেটে সারা বাংলাদেশকে চাঁদাবাজির স্বর্গরাজ্যে পরিণত করে, লুটপাটের মহা উৎসব পালন করে, জনগণের কাছে ধরা পড়ে নাকানি চুবানি খেতে খেতে সামনে বিপদ আছে, চিরুনি অভিযান আসছে না, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা চিরুনি অভিযান চলবে, দেখবেন যে বিএনপির কোন কোন পর্যায়ের নেতারা ধরা পড়ে। নাকানি চুবানি খেয়ে, তারেক রহমান নিজে ধোলাই খেয়ে এমন অবস্থা হয়েছে। এখন বিএনপি নেতারা ব্যাখ্যা দিচ্ছে না না বিএনপি অস্তিত্ব থাকবে, এর মানে বিএনপি অস্তিত্ব সংকটে পড়তে যাচ্ছে, এতদূর পরাজয় হয়েছে। এখন বলছে না আমাদের অস্তিত্ব কিন্তু থাকবে বাবা, আমাদের অস্তিত্ব কিন্তু তোমরা শেষ করে দিতে পারবে না। যেখানে প্রশ্ন আসবে আমরা ক্ষমতা যেতে পারবো কিনা, বিএনপি আরো কত বড় দল হবে না, সেখানে তারা এখন জবাব দিচ্ছে, যুক্তি দিচ্ছে যে না আমাদের অস্তিত্ব কিন্তু থাকবে।
তাদের প্রত্যাশার লেভেল কতদূর নেমেছে আপনি যদি খেয়াল করেন, আওয়ামী লীগ পতনের আগে, মরার আগে যে আচরণগুলো করেছিল, বিএনপি সেম আচরণ করছে। সব কিছুতে জামাত শিবিরের উপর দায় চাপানো, জামাত শিবিরের প্রচারণা, সব কিছু ওরা জামাত শিবির, ওদের তৎপরতা, গোপন তৎপরতা, গোয়েন্দা তথ্য আছে, কত কিছু বলেছিল না সব কিছুতে। ঠিক একইভাবে বিএনপি এখন সবকিছুতে জামাত শিবির দেয়। সারা দেশবাসী প্রতিবাদ করে, কিন্তু বিএনপির ক্ষোভ জামাত শিবিরের বিরুদ্ধে। একদম হাসিনার মরার আগে বা পালানোর আগে যেরকম করেছিল এরকম। আবার বিভিন্ন গুজব ছড়াতো, এই এই করেছে সেই করেছে, হাসিনাও ওই পালানোর আগে এই কাজ করেছিল। এই যে হাসনাত আব্দুল্লাহ পালিয়েছেন, আন্দোলন স্থগিত, হাসনাত ধরা পড়েছেন, সেনাবাহিনীর হাতে ধরা, সমন্বয়করা কট, 3 কোটি টাকা সহ ধরা, কত কিছু, যে যার অবস্থান থেকে পালাও, এইটা সমর্থন করা, মানে চাঁদাবাজদের বিরুদ্ধে স্লোগান, এটা ঠিক আছে, কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে এটা কিসের সাথে মিলে? ওই যে বলতো না যে এতদিন যেটা চেয়েছিলেন সেটা ঠিক আছে, কিন্তু এখন যেটা বলেন এটা কিন্তু আমরা সমর্থন করি না। মানে কোটা সংস্কার চেয়েছিলাম, কিন্তু এখন যেটা চাচ্ছেন এইটা চাই না, এটা আওয়ামী লীগ বলেছিল না ওইরকম। তো ঠিক আছে, চাঁদাবাজের বিরুদ্ধে বলেন এটা ঠিক আছে, এটা আমরাও চেয়েছিলাম, কিন্তু যে তারেক রহমানের বিরুদ্ধে বলেন, বিএনপির বিরুদ্ধে বলেন, এটা কিন্তু আমরা সমর্থন করি না। ওই সেম মিলে যাচ্ছে। বাঁচার জন্যে কত গুজবের আশ্রয় নিয়েছিল, মানুষের নামে, নেতাদের নামে, সমন্বয়কদের নামে ফেক স্ক্রিনশট ছড়ানো, কত গুজব, এরকম হাজার হাজার গুজবে সোশ্যাল মিডিয়া ভরে দিয়েছে বিএনপি মন্ত্রীরা। এমনকি ডেসপিকেবল মাদারবোর্ড ফাহাম আব্দুস সালামদের মতো নব্য বাটপাররাও, যারা এতদিন ভদ্র ছিলেন, এখন ওই বাটপারদের মধ্যে ঢুকে বাটপার হয়ে গিয়েছেন, তারাও এখন গুজব প্রচার করছেন। তো গুজবের লিমিটটা কোথায় গিয়েছে আপনি চিন্তা করছেন? জিয়াউর রহমানের ভিডিও এআই দিয়ে অপমান করে, জিয়াউর রহমানের ছবি এআই দিয়ে এডিট করে তারপরে জামাত শিবিরের নামে চালানোর চেষ্টা করে, আবার ধরা পড়ে। আবার আওয়ামী লীগ যেসব অপমান করেছিল ওইগুলো বলে যে এটা জামাত শিবির। এই সেম কাজ বাঁচার জন্য নানান গুজব, এটা আওয়ামী লীগ করেছিল, এখন বিএনপি এই কাজ করছে। মির্জা ফখরুল বলছেন বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। মনে আছে সাদ্দামের কথা, শেখ হাসিনার কথা, যে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের কথা, আওয়ামী লীগ পালায় না, সেম কথা, বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। পার্থক্য আছে? বলেছিল ওবায়দুল কাদের, এখন বলছে ফখরুল। তা আওয়ামী লীগ পতনের আগে যা করেছিল বিএনপি এখন তা করছে। আওয়ামী লীগ পালায় না, বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, সাদ্দামের কথা সব মনে রাখবো, ওই this will be remembered, Faham Abdus Salam, মিল আছে? প্রত্যেকটা কর্মকাণ্ড দেখবেন যে আওয়ামী লীগের মতো ডিল করছে। জামাত শিবির, এরাও জামাত শিবির জিকির করে, শিবির ওরাও বলতো গোপন সংগঠন যে লুকিয়ে আছে, এরাও বলছে গোপন। ওরা সবাইকে মানে গোপন বললেই তো আপনাকে যে কাউকে শিবির সন্দেহ করা যাবে বা ট্যাগ দেওয়া যাবে, যে কোনো আন্দোলনকে বলা যাবে যে ওরা শিবির। ওপেন হলে তো বলতে হবে যে না, এদের ব্যানার নাই। যেমন ছাত্রদল কথিত ওপেন, এখন শেখ হাসিনা তো কোনোদিন বলেনি যে এই যে আন্দোলন করছে ওরা ছাত্রদল, কি বলেছে যে এরা শিবির। কারণ এরাও এখন গোপন সংগঠন তকমা দিয়ে কর্মসূচি দিচ্ছে। কোনো পার্থক্য আছে? Hasina, Tarique same same strategy follow করছে।
কোন একটা অপকর্ম ছাত্রলীগ করলে ওটাকে হাসিনা যে স্টাইল ডিফেন্ড করতেন তার একই স্টাইলে ডিফেন্ড করছে। ছাত্রদল ছাত্রলীগ যে স্টাইলে ডিফেন্ড করতো ছাত্রদল একই কাজ করছে, না এর সাথে আমাদের সম্পৃক্ততা নেই। অথবা খুনির কোনো রাজনৈতিক পরিচয় হয় না, খুনি খুনি, এটা ছাত্রলীগ বলবেন কেন? এখন এরাও এটা বলছে। যুবদল বলছে যে এর সাথে যুবদলের কেউ জড়িত না, অথচ প্রত্যেকে যুবদল। আপনি চিন্তা করছেন পরিস্থিতিটা কোন দিকে? বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, এই কথার অর্থ কি?
উৎসাহিত হয়ে আমাদেরকে এইভাবে আজকে বাধাগ্রস্ত করছে। এবং সর্বোপরি হচ্ছে যে এনসিপি হচ্ছে জাতীয় এটা একটা জাতীয় দল, মানে জাতীয় দল বলতে বোঝাচ্ছে একটা রাজনৈতিক দল। তো রাজনৈতিক দলকে এখানে আমাদের আহ্বায়ক 40 বছর ঊর্ধ্বে থাকতে হবে, একটা নীতিমালা আছে। এখানে তারা বয়সের থেকে ছোট, এই জন্য তারা পদপিষ্ট হতে পারে না, হয়তো বা এই কারণেও তারা এই ধরনের ঘটনা ঘটাইতে পারে। ধন্যবাদ।
কমিটি দিচ্ছে সকল আওয়ামী লীগ নিয়ে, এখানে সকল আওয়ামী লীগ। এখানে প্রত্যেকটা আপনারা রিসার্চ করেন, ঝালকাঠি জেলার যে সমন্বয়কারী আছে, ঝালকাঠি সদর উপজেলার সমন্বয়কারী আছে, প্রত্যেকজন আওয়ামী লীগের সাথে সংযুক্ত। তারা নিজেদের পিঠ বাঁচাইতে, তারা যদি 5 তারিখে আমরা বাহিনীর চান্স যদি আমরা না হইতাম, উইন না হইতাম, তারা ওই দলে থেকে তারা সুবিধা নিত। এখন আমরা উইন হয়ে গেছি, মুদ্রার পিঠটা এই পাশে এসে তারা এখন এদিকে সুবিধা নিচ্ছে। অনেক অপকর্ম ডিটেলস আছে।
তো এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল পটুয়াখালীতে তার দলীয় কর্মী সমর্থক, অর্থাৎ তারা যে দল গঠন করেছে তাদের যতগুলো নাম বললাম, এই দলের কর্মী সমর্থকরা তাকে ধাওয়া দিয়েছে। আভ্যন্তরীণ কোন দলের জায়গা থেকে তাকে ধাওয়া দিয়েছে, তিনি সেই স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছেন। বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়নকারীরা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ধাওয়া দিয়েছে। এক প্রকার ভয়ে শঙ্কিত হয়ে অন্য একটা বাইকের উপর উঠে সে তার প্রাইভেট কার পর্যন্ত এসে সেখান থেকে চলে ভেঙে গিয়েছেন। এটা আমার কথা না, এটা স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারাই বলেছেন, সেটা আপনারা নিশ্চয়ই দেখলেন। এরপর আর এক বালবাকনা, সেটা হচ্ছে গিয়া যাকে আমি জলহস্তি ডাকি, হাসনাত আব্দুল্লাহ। তার যে জন্মস্থান, তার এলাকা কুমিল্লা দেবিদ্বার উপজেলা, দেবিদ্বারে তার বিরুদ্ধে স্লোগান হয়েছে হাসনাতের দুই গালে জুতা মারো তালে তালে। অভ্যুত্থানের এক বছর হয়ে গেল, এক বছরের মাথায় আমরা অনেক ঘটনা দেখেছি। সার্জিসের, হাসনাতের, নাহিদ ইসলামের, মাহফুজ আলমের, হান্নান মাসুদের প্রত্যেকের ঘটনা দেখেছি। প্রত্যেককেই কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় লাঞ্ছিত হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে, ধাওয়া খেয়েছে, ইট পাটকেল খাওয়া পর্যন্ত হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলি, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে নির্বাচন বাংলাদেশে হচ্ছে না। এবং জামায়াত এবং এনসিপি তারা তো দুইটাই এক ছাগলের বিচি, দুই বিচি। তো এই এক ছাগলের দুই বিচি এরা আপনার নির্বাচন করার পক্ষে না। এবং এরা এখানে একটা মূলার জুস দিয়েছে বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্য দিয়ে। নির্বাচন যত দেরি হবে বিএনপি তত খাবে, একদম পরিষ্কার কথা। এবং সেটার দিকে আগাচ্ছে বিএনপি। যদিও তারা এখন তাদের যে জামাত, তাদের যে পাকিস্তানি বন্ধু দূসররা তাদেরকে লাগাচ্ছে দিনরাত, এরপর তারা ঘরের কোণে শুয়ে শুয়ে বসে বসে আওয়ামী লীগের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে। এটা হচ্ছে বিএনপির চরিত্র, এটা বিএনপি করবে, কারণ আলটিমেটলি আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আওয়ামী লীগ দলে নাই, আওয়ামী লীগ রাজনীতিতে নাই, সেই জন্য বিএনপি জামাতের মধ্যে কনফ্লিক্ট শুরু হয়ে গেছে। ওই যে নিজের মাংস কাক যখন কাকের মাংস খায়, যখন আবার আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে তখন দেখবেন এদের সেই চুলকাচুলকি, কসলা কসলি, ডলাডলি সবকিছু বন্ধ হয়ে যাবে। এগুলো নতুন কিছু না। তো এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নাই, আমি গত 10 মাস পূর্বে ভিডিওতে একটা কথা বলেছিলাম, বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার সহযোগী সব সংগঠন এবং তার যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেগুলা প্রত্যেকটা নেতাকর্মী সব থেকে চমৎকার যে সিদ্ধান্ত হবে সেটা হলো চুপচাপ থাকা, নীরব থাকা, বাংলাদেশের মানুষকে অনুধাবন করতে দেওয়া, উপলব্ধি করতে দেওয়া যে উইদাউট আওয়ামী লীগ, বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশে কি হইতে পারে, এই বদমাইশরা, রাজাকারের বাচ্চারা, 24-এর লাল বদররা বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করাবে, এটা বাংলাদেশের মানুষের বোঝা উচিত। তার জন্য অন্তত আওয়ামী লীগের নীরব থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটা আওয়ামী লীগ সফল। 11 মাসের ব্যবধানে বাংলাদেশের মানুষ এমন একটা রাজনৈতিক দল বিএনপি যাকে ক্ষমতায় আসার পূর্বে পতন চায়, তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয় 1 2 3 4 ছাত্র দলের টুপকি মার।
টিনের চালে কাউয়া তারেক আমার বুঝে জানেন ড্যাশ রনির মতো ড্যাশ ড্যাশ। তারপর আপনার আরেকটা স্লোগান ছিল এরকম যে আমার ভাই মরল কেন, তারেক রহমান জবাব দে। অনেক স্লোগান, মানে বিশ্রী ভাষায় সব স্লোগান। বিএনপি ক্ষমতায় আসে নাই, ক্ষমতার আশেপাশেও নাই, এর মধ্যে তাদেরকে নিয়ে ধরনের নোংরামি শুরু হয়ে গেছে। তার নেপথ্যের কারিগর ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত এবং এনসিপি। তারপরেও তাদের সাথে সংসার করবে। সালাউদ্দিন সাহেব বলেছে এনসিপির সাথে আসন ভাগাভাগিতে তারা ইচ্ছুক, আলোচনার দুয়ার উন্মুক্ত। আবার এনসিপি বিএনপির বাল দিয়ে গুনে নাই, তারা বলছে আমরা বিএনপির সাথে কোনো প্রকার জুটে যেতে আগ্রহী না। এই হচ্ছে বিএনপি পরিণতি। মানে একটা নির্বাচন যে বাবা আল্লাহ নবীজির নামে একটা টাকা ওই যে ভিক্ষা করে না, এরকম ভিক্ষুকের মতো একটা নির্বাচনের জন্য বিএনপি পয়সা আছে। কিন্তু নির্বাচন ধরেন ডিসেম্বর ফেব্রুয়ারিতে হয়ে গেল, বিএনপি ক্ষমতায় আসলো, আমি হলফ করে বলতেছি ওই 3 মাস আর 6 মাস বিএনপি এর বেশি ক্ষমতা থাকতে পারবে না। কারণ দেশের যে বর্তমান প্রেক্ষাপট, ল এন্ড অর্ডারের যে অবস্থা, অর্থনৈতিক যে মানে কি বলবো ভঙ্গুর অবস্থা, এই জায়গা থেকে বিএনপি বাংলাদেশকে টেনে নিয়ে যেতে পারবে না। কারণ বিএনপির নেতাদের মধ্যে ওইটুকু মাল নাই, এটা মানে না না মানে। তো যাই হোক, প্রসঙ্গ একদিকে ছিলাম অন্যদিকে চলে গেছে। এনসিপির দুই বালপাকনাকে আপাতত সেটা ভাঙা ধরনে দিয়েছে, খুব সামনে দেখবেন সেটা সরাসরি ভেঙে।
বিএনপি বিপদেই পড়ে গেছে। কারো বিপদে তামাশা করতে নাই। আমার মা বলতো যে কারো বিপদে হাসবি না কখনো। আসলে এটা ঠিক না। এই বিপদটা কিন্তু আসবে, এটা আমরা বুঝতেছিলাম, কারণ বেশ কিছুদিন যাবৎ মানে 5ই আগস্টের পর থেকে কিছু ব্যাপার জনগণ মেনে নিতে পারছিল না। ওই যে বারবার নির্বাচন নির্বাচন বলা এবং নির্বাচন দিতেই হবে, গণতন্ত্রের একমাত্র মুক্তি নির্বাচন, কিন্তু আমরা কিন্তু এগুলো বিশ্বাস করতেছিলাম না সাধারণ জনগণ। কারণ গত 54 বছর তো যেসব সরকার আসছে সব নির্বাচন করেই আসছে, আবার নির্বাচন ছাড়াও আসছে, এগুলো তো দেখেই আসছি না। তো ওই জন্য নির্বাচনটা আমরা খুব সিরিয়াসলি নিই নাই, কারণ ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার বলেই দিয়েছিলেন যে জুনের আগে নির্বাচন হবে, তারপরে ফেব্রুয়ারিতে আসলো, এখন তো বলেই দিল ডিসেম্বরে প্রস্তুতি নেন আপনারা, মানে নির্বাচনের ঘোষণা দিবে, ডিসেম্বরের মধ্যেই চলে আসবে ঘোষণা, প্রস্তুতি নিতে বলছে রাজনৈতিক দলকে এবং সরকারি কর্মকর্তাদের। একটা জিনিস খেয়াল করছেন, এই ডিসেম্বর কিন্তু 18 মাস পুরা হয়। ওয়াকার সাহেব বলছিলেন না যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে? দেখেন হিসাব কইরা, এই যে এখন জুন চলতেছে, গত জুন থেকে 12 মাস চলে গেল, 6 মাস পর ডিসেম্বর, তার মানে 12 আর 6 18। দেখছেন 18 মাস, কেমন একটা মিল আছে তাই না? এরকম মিল সবাই বেলায় পাবেন। যেমন এই যে আমি কথা বলতেছি, আমি কোন উদ্দেশ্যে কথা বলি, কাদের পক্ষে কথা বলি, এটা কিন্তু আপনারা বুঝতে পারেন। ঠিক তেমনি এই যে আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছেন, সত্যি ওনারা খুব বিজ্ঞ, আমি ওনাদের প্রতি সম্মান রেখে বলতেছি, ওনারা কিন্তু বিএনপির শুভাকাঙ্ক্ষী। যেমন ডাক্তার জাহিদুর রহমান, জিল্লুর রহমান সাহেব, মাসুদ কামাল সাহেব, আরো অনেক সাহেব আছেন, ওনারা কিন্তু সত্যি সত্যি বিএনপিকে খুবই ভালোবাসে। এই ভালোবাসাটা কি কৃত্রিম না, মনে প্রাণে ভালোবাসে। আজকে দেখেন ওনারা কতটা লজ্জায় পড়ছে এই মিটফোর্ডের ঘটনায়, সত্যি সত্যি লজ্জায় পড়ে গেছে। কারণ এই মিটফোর্ডের ঘটনাটা ওরা নিজেরা নিজেরাই, আপনারা এর মধ্যে জানা গেছেন, আমিও কিছুটা জানছি, এই যে সোহাগ যে মারা গেছে আর ওই যে মইন যে মারছে, এরা ভাই এক থালে ভাত খাওয়া মানুষ। হ্যাঁ, ওই বাসায় যাইতো, সোহাগের বাসায় যাইতো, একসঙ্গে বৈশা এক থালায় খাইতো, এক ডাইনিং টেবিলে খাওয়া মানুষ, বন্ধু বান্ধব ভাই। এবং এই সোহাগ কিন্তু এই 5ই আগস্টের আগে গত 16 বছর এর মামলা হয়েছে, জেলও খাটছে, ও বিএনপির একজন সক্রিয় কর্মী।
এবং এই যে মঈন আর সোহাগ, এরা কিন্তু খুবই জানি দোস্ত, কিন্তু এই 5ই আগস্টে একটা ব্যবসা মাথায় ঢুকে, এই ব্যবসাটা আগেও করছে সে, কিন্তু আওয়ামী লীগ আমলে তার এই ব্যবসাটা হাওয়া হয়ে গেছিল মনে করেন। তারপরে সে 5ই আগস্টের পরে এই ব্যবসাটা আবার নামছে। এবার বুঝেন ভাঙারি ব্যবসা, সিসি ক্যামেরা আছে, এবং ওইখানে যে মঈন বলছে যে তোর সাথে আমার পার্টনার নিতে হবে, সোহাগ বলছে যে না ভাই ব্রাদার ঠিক আছে মাসে 10-20 হাজার টাকা নিও, 2-3 মাস দিছেও কিন্তু। আবার দেখেন এই সোহাগ কিন্তু মঈনের জন্মদিনে 72,000 টাকার ইলিশ মাছ খাওয়াইছে, হ্যাঁ পার্টি দিছে, আনন্দ ফুর্তি করছে, এক ছিল সবাই। কিন্তু এই মঈন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। গত 2 মাস আগের থেকে সে দাবি জানাইতেছে তোর ব্যবসার পার্টনার নিবি, আর না হলে মাসে আমারে 2 লাখ করে দিবি, হ্যাঁ 2 লাখ চান্দা দিতে হবে। আর সোহাগের কথা, তুমি আমার ভাই ব্রাদার, কেন আমি চান্দা দেবো, টাকা দরকার লাগলে নাও, আমি তো সবসময় দেই, সবসময় টাকা দিত, এবং মহল্লার আরো অনেকেই কিন্তু সে টাকা পয়সা দিত। এবার বুঝেন ভাঙারি ব্যবসা, হ্যাঁ আবার সিসি ক্যামেরা, তার মানে ওইখানে আরো অনেক কিছু হইতো, টাকা পয়সা আমদানির অনেকগুলো রাস্তা খোলা ছিল। না হলে কেন নিজের বন্ধু মঈন এসে বলবে আমাকে মাসে 2 লাখ দিবি, নাইলে পার্টনার বানায় নিতে হবে। বুঝছেন ব্যাপারটা? ওই থেকে দ্বন্দ্ব, আর ওই দ্বন্দ্ব থেকে ওই যে দেখছেন পাথর দিয়া কিভাবে যে ঘটনা আজকে সত্যি লজ্জার মুখে পড়ে গেছে বিএনপি। দেখেন পিনাকি লাও ব্যাপারটা বুঝতে পারছে, উনি বুঝতে পাইরা উনি একটা কন্টেন্টের মধ্যে কিছু কথা বলছে বিএনপি কে নিয়ে, মানে এই যে তারেক রহমান সাহেবকে যেভাবে পচানো হচ্ছে এটার পক্ষপাতী উনি না, এবং বিএনপি দলটার দরকার আছে, উনি বলতেছে হ্যাঁ দরকার আছে গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্য এই দেশে বিএনপির দরকার আছে। এবং এই দলটির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার দল, এই দলকে এইভাবে অবজ্ঞা করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, এই কথাটা উনি বলছেন। ওনার ওই ভিডিও থেকে ছোট্ট একটা অংশ অলরেডি ভাইরাল হয়ে গেছে।
আর জামাত শিবির এনসিপি কে বলি, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন, অসুবিধা নাই, কিন্তু বিএনপি কে দল হিসেবে, তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করেন না, এতে দেশের উপকার হবে না। বিএনপি মানে চাঁদাবাজ না, বিএনপি মানে জিয়াউর রহমান, বিএনপি মানে খালেদা জিয়া।
কথা কিন্তু ঠিক আছে, হ্যাঁ গণতন্ত্রের জন্য ভাই সব দলেরই তো দরকার আছে, তাই না? কিন্তু প্রশ্ন এসে পড়ছে এখন এই বিএনপির মধ্যে যারা আছে এনারা তো দলটাকে একটা লাইনে আনতে পারতেছে না। হ্যাঁ এই দলটাকে লাইনে আনার জন্য আরো কিছু নতুন মুখ লাগবে। আমার একটা প্রস্তাব আছে তারেক রহমান সাহেবের কাছে। এই প্রস্তাবটা এই যে দেখেন, এই যে জিল্লুর রহমান সাহেব, মাসুদ কামাল সাহেব, ডাক্তার জাহিদুর রহমান সাহেব এবং আরো যে সাহেবরা আছেন, ওনারা সত্যি ওনারা বিজ্ঞ, ওনাদেরকে আপনার অ্যাডভাইজার বানাইতে পারেন তো, হ্যাঁ আপনার উপদেষ্টা বানায় নেন। ওই যে ফজলুর রহমান যেমন বেগম খালেদা জিয়ার অ্যাডভাইজার ছিল, ওর থেকে হাজার গুণে ভালো তো ভাই, হাজার গুণে ভালো। আমি জানি না ওনারা রাজি হবেন কিনা, কিন্তু এটা তো আর রাজনীতি করে না, দল করা না, একজন বড় নেতার অ্যাডভাইজার হওয়া। ওনারা যদি আপনার উপদেষ্টা হয় আর ওনাদের কথা যদি শুনেন, তাহলে কিন্তু আমার মনে হয় আপনাদের এই লজ্জা থেকে ফিরে আসতে পারবেন, হ্যাঁ এই ভুল রাজনীতি থেকে ফিরে আসতে পারবেন। আপনাদের রাজনীতি যাদের হাতে, ওদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। কাদের হাতে বুঝছেন তো? ওই যে থানা থেকে ছিনায় নিয়ে যাওয়া, আজকেও ঘটনা ঘটছে। একটা বোন চিৎকার করতেছে যে আমার বাড়িতে হামলা করছে ছাত্র দলের ছেলে পেলে, এরকম ভিডিও ছড়ায় গেছে। আরো অনেক উদাহরণ দিতে পারি আমি, কিন্তু দিয়ে লাভ কি? আমার মা বলতো যে বিপদে কাউকে নিয়ে তামাশা করবি না, হাসি ঠাট্টা করবি না। সেই কারণে আমি বলতেছি ওনাদেরকে এবং আরো যারা আছে বিজ্ঞ মানুষ দেশের, ওনাদেরকে নিয়ে আপনি একটা অ্যাডভাইজার কমিটি বানান আপনার, হ্যাঁ তারেক রহমান সাহেব, কারণ ওনারা তো ঢাকায় থাকে, ওনারা বাংলাদেশের ভিতরের খবর সব কিছু রাখে, গ্রামগঞ্জে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব খবর ওনাদের কাছে আছে। আপনার যে দলের লোকেরা আছে আপনাকে যে খবর দেয় ওই খবরের মধ্যে গ্যাপ আছে, অনেক কিছু গ্যাপ আছে। না হলে গত 10 মাসও তো দলটাকে গুছায় আনতে পারলেন না। হঠাৎ করে যদি এই মুহূর্তে নির্বাচনও দেওয়া যায়, দেখবেন আপনার দলের মধ্যে এত গন্ডগোল হবে, এত মারামারি হবে, আরো অনেক মায়ের বুক খালি হয়ে যাবে। এর মধ্যে 100 পার হয়ে গেছে। এটা কি চান? নিশ্চয়ই না। আমার মনে হয় নির্বাচনের দিকে ধাবিত না হইয়া দলকে ঠিক করার জন্য তাড়াতাড়ি মাঠে নামেন, হ্যাঁ, এবং ওনাদের পরামর্শ নেন। আমি যাদের কথা বললাম এই জন্য বললাম, আমি গত 9-10 মাস ওনাদেরকে ফলো করছি। সত্যি ওনারা আপনাদেরকে ভালোবাসে, ওনারা চায় গণতন্ত্রের জন্য এই দলটা টিকে থাকুক, ওনারা চায় গণতন্ত্রের মুক্তির জন্য এই দলটা নির্বাচন কইরা ক্ষমতায় চলে আসুক। ওনারা চায়, নির্বাচন মানেই তো ক্ষমতা, হ্যাঁ, আর নির্বাচন মানেই উন্নয়ন, এটা আমরা জানি। কিন্তু ওনারা চায়, ওনাদের এই চাওয়াটা কিন্তু ভুল কিছু না, কিন্তু দেশের জনগণ কি চায় সেটাও আবার ওনাদেরকে চিন্তা করতে হবে। ওই চিন্তাটা কইরাই কিন্তু ওনারা অ্যাডভাইজার হবেন, উপদেষ্টা হবেন, ওনাকে বুঝাইবেন যে দেশের মানুষ কিন্তু এখন অন্য কিছু চায়। আবার দেখেন, আগে কিন্তু এই অবস্থাটা ছিল না, আজ থেকে 2 মাস আগেও ছিল না, ধরে নেন না আপনি আজ থেকে 4 দিন আগেও এই অবস্থা ছিল না। গত বুধবারের পর থেকে নিয়ে এই পর্যন্ত দেখেন টোটাল রং বদলাইতেছে, কিন্তু আকাশের রং বদলাইতেছে, মানুষের মন বদলাইতেছে, মানুষের কথাবার্তা বদলাইতেছে, এবং ওনাদের মধ্যেও কিন্তু অনুশোচনা আসছে। দেখেন ওনাদের মধ্যেও কিন্তু পদত্যাগের একটা হিড়িক পড়ছে ছাত্র নেতাদের মধ্যে, এবং অনেক নেতাই পদত্যাগ করতেছে। এটা তো ভালো লক্ষণ না। তার মানে কি, এই গুণে ধরছিল কিন্তু অনেক আগে, বাসের মধ্যে অনেক আগেই গুণে ধরছে, এখন হেলান দিতে গিয়া ওই যে ভাঙ্গা পড়ছে। তার মানে কি, অনেক আগে থেকেই আপনাদের সাবধান হওয়া উচিত ছিল। তবে একটা কথা সত্যি, আমাদের দেশের পত্র পত্রিকা অনেক পিছায়া।
বারবার ঘুরে ফিরে আগেই তো ভালো ছিলাম, আগেই ভালো ছিল, আগের ব্যবস্থাই ভালো ছিল, আগে এটা হলে এখন হতে পারছে না কেন, এই তুলনা কিন্তু চলে আসছে, যেটা বর্তমান সরকারের জন্য খুবই বিব্রতকর, খুবই লজ্জাজনক এবং এই পরিণতি কোনোভাবেই প্রত্যাশিত নয়। বর্তমান সরকার অনেক আশা জাগানিয়া স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের মানুষকে স্বপ্নের জগতে নিয়ে গিয়ে দায়িত্ব গ্রহণ করেছে, কিন্তু এখন মনে হচ্ছে যে যে লাউ সেই কদু কখনো মনে হচ্ছে, আবার কখনো মনে হচ্ছে আগেই তো ভালো ছিলাম, এই কথাগুলো বলতে শুরু করেছেন অনেকে। এবং এই কথাগুলো যখন বিএনপি কিংবা বিএনপি পন্থী মানুষরা বলা শুরু করেন, তখন কিন্তু ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় যে বিএনপিও এখন বলতে শুরু করেছে আওয়ামী লীগের সময়ই বরং ভালো ছিল এখনকার চাইতে। আদতে বাস্তবতা কি? বিএনপির নেতারা কি এই উপলব্ধিতে চলে যেতে চাচ্ছেন যে আওয়ামী লীগের সময়ই ভালো ছিল? বিএনপি পন্থী বুদ্ধিজীবীরা কি সেরকম কথাই বলতে চাচ্ছেন?
কি তাদের ভাষ্য, নতুন করে কি হলো সেই আলোচনা করবো এই ভিডিওতে। ছিলাম আগেই তো ভালো ছিলাম, এই কথা, এই ল্যাঙ্গুয়েজ অনেকদিন থেকেই বিভিন্ন দিকে শোনা যাচ্ছে, কিন্তু রাজনৈতিক দলের পক্ষ থেকে সেরকম কথা শোনা যাচ্ছিল না। এবার বিএনপির রাজনীতির টপ লেভেলের নেতারা এবং বিএনপিপন্থীর টপ লেভেলের বুদ্ধিজীবীরা সেই কথা বলতে শুরু করেছেন। গতকাল বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সেরকম একটা কথা বলেছেন। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। ইত্তেফাক শিরোনাম করেছে, শেখ হাসিনা অন্তত ডামি টামি করেছে, আর এরা তো বলে ইলেকশনেরই দরকার নাই। অর্থাৎ শেখ হাসিনা তাও তো নির্বাচন করেছে, আমি ডামি নির্বাচন করলেও তো একটা নির্বাচন করেছে, নির্বাচন না করে তো ক্ষমতায় থাকেনি। কিন্তু এখন সরকার এবং সরকারের কাছের রাজনৈতিক দলগুলো বলছে নির্বাচনেরই দরকার নেই, এমন মন্তব্য তিনি করে বসেছেন। তিনি বলেছেন যে এরা বলতেছে ইলেকশনে যাওয়ারই দরকার নেই, মানে ইলেকশনের প্রক্রিয়াও হতে পারবে না। বলেছেন তাহলে এরা কি কোনো রাজনৈতিক দল হিসেবে গণ্য হতে পারে? এরা কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি নয়? এরা কি জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার বিপক্ষের শক্তি নয়? তাহলে আমাদের কি করতে হবে? সহনশীলতার মাধ্যমে পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে বিএনপির রাজনীতিকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে, এটাই হবে বিএনপির রাজনীতি। অর্থাৎ বর্তমান সময়ে মূলত তিনি এনসিপি, জামাত এদেরকে, বিশেষ করে এনসিপির দিকে আঙুল তুলেছেন যে নির্বাচনের কথা বললেই আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসর এরকম ট্যাগ দেওয়া হচ্ছে, কিন্তু তারা নির্বাচন চাইছে না, নির্বাচনই দরকার নেই এরকম বলা হচ্ছে। কিন্তু শেখ হাসিনার আমলেও তো নির্বাচন হয়েছে। এখন যদি আপনারা নির্বাচনই না চান, তার মানে হচ্ছে আপনারা গণতন্ত্রের শত্রু, আপনারা গণতন্ত্র চান না। আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো এই পর্যায়ের নেতা যখন এই উপলব্ধি করেন তখন ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। আবার খুব সম্প্রতি আমরা দেখেছি বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত মোস্তফা ফিরোজ, তিনি একটি টকশোতে বলেছেন যে আওয়ামী লীগের আমলে তো আমি টকশোতে কথা বলতে পেরেছি, আমি বিভিন্ন টকশোতে যেতে পেরেছি, আমাকে তো কেউ বাধা দেয়নি, আমি তো আমার কথা বলেছি, আমার কথাতে তো কেউ বাধা দেয়নি। কিন্তু এখন তো সেটাও হচ্ছে না, এখন তো ভিন্ন মতের কাউকে টকশোতে ডাকাই হচ্ছে না, টকশোতে ডাকার সাহসই পাচ্ছে না টেলিভিশন চ্যানেলগুলো। এই একপাক্ষিক ব্যাপারগুলো কেন? তার মানে হচ্ছে যে শেখ হাসিনার সময়ই আমরা বরং ফ্রিলি স্বাধীনভাবে কথা বলতে পেরেছি, যতটুকুই পেরেছি বলেছি, আমরা বলতে পেরেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, অনেক অনেক ট্যাগিংয়ের শিকার হতে হয়েছে, অনেক মুসিবতের মধ্যে পড়তে হয়েছে, কিন্তু আমরা তো কথা বলেছি, আমরা তো কথা বলতে পেরেছি।
সবচেয়ে বেশি খুশি হয়েছে কারা? বিএনপি। তারা মোটামুটি ডুবতে ডুবতে আওয়ামী লীগ তাদেরকে এমন সাইজ করা করছিল, মানে তাদের অনেকে আশা ছেড়েই দিছিল যে বিএনপি নামে একটি দল আবার জাগবে। এনিওয়ে, মাঠে এখন তারা সবচেয়ে বড় দল, কারণ আওয়ামী লীগ মাঠে নাই এবং তারা তৈরি হয়ে আছে ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য। কিন্তু তারা যে স্বপ্ন দেখছে ক্ষমতার, তারা যে হিসাব নিকাশ করছে ক্ষমতায় যাওয়ার, এই হিসাব কিন্তু বদলাতে শুরু করেছে। দুয়ে দুয়ে চার হয়, কিন্তু এখন চার হইতেছে না, হয়ে যাইতেছে তিন, বাকি এক গেল কই? রাজনীতির পেঁচ এমন এক প্যাচ, মানে নুডলসের প্যাচের চেয়েও এটা জটিল আমাদের দেশে।
এখন আওয়ামী লীগ জামাতের সম্পর্ক যদি আপনি দেখেন অতীতে, মানে এক পক্ষ আরেক পক্ষকে পাইলে মোটামুটি পারমাণবিক বোমা মাইরা দিবে এরকম অবস্থা। এই অবস্থার মধ্যে 1996 সালে আমরা কি দেখলাম? আওয়ামী লীগ জামাত তারা আতাত করে বসল। শুধু জামাতের কথা বলছি কেন, আপনি 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা দেখেন, সকল দল মিলে এরশাদকে বেহায়া বলে টাইনা নামাইলেন তারা। পরে দেখা গেল এই এরশাদ সাহেবই আওয়ামী লীগের বেস্ট ফ্রেন্ড। এখন এই যে ক্ষমতার স্বপ্নে বিভোর বিএনপি, তারা 5 আগস্টের পর প্রথমেই যে একটা ইমেজ সংকটে পড়ে, তারা সংস্কারকে পাশ কাটিয়ে দ্রুত ক্ষমতায় যাওয়ার লোভ দেখায়, যেটা কিন্তু পাবলিক ধইরা ফেলাইছে। তারা মনে করতেছে তারা খুব চালাক, কিন্তু পাবলিক এটা ঠিকই বুঝতেছে যে তারা ওই ক্ষমতার আঙ্গুর খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আর এখন যে মহাসংকটে পড়ছে বিএনপি, চাঁদাবাজি, দখলবাজি, মাস্তানি, মানে এমন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।